সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আজ রান্না করব সর্ষে চিচিঙ্গের ঝাল। চিচিঙ্গে অনেকেই খেতে চায় না, আজ এভাবে রান্না করব। এভাবে চিচিঙ্গে রান্না করলে সবাই কিন্তু থালা চেটে খাবে। দেখো, এই যে একটা ছুরি নিয়েছি, চিচিঙ্গের ওপরে সবুজ অংশটা ছুরি দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। ওপরে সবুজ পাতলা একটা খোসা থাকে, শুধু এটাই তুলে নিচ্ছি। ওপরের পাতলা খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ছোট ছোট করে কেটে নেব। একদম কচি, ভালো করে ধুয়ে নেব।
চিচিঙ্গা ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নেব। আমি যতটা সরু করে পারবো কাটবো। এই দেখো, এরকম সরু করে কেটে নিয়েছি। ছুরির থেকে আমি বটি দিয়ে ভালো করে কাটতে পারি, কারণ ছোটবেলা থেকে বটি দিয়ে কাটার অভ্যাস। ছুরিটা নতুন কিনেছি তাই একটু কেটে দেখলাম, খোসা ছাড়লাম, কাটলাম তো আর না। সরু সরু করে কেটে নিয়েছি, দেখো যতটা সরু পেরেছি কাটার চেষ্টা করেছি। আর এদিকে উনুনটা ধরিয়েও দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। অনেকেই দেখি চিচিঙ্গার নাম শুনতে পারে না, কিন্তু আমাদের বাড়িতে চিচিঙ্গা ভাজা হলে আর কোনো কিছুই চাই না। আর তারপর যদি এই সরষে চিচিঙ্গের ঝাল হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দেখো লালচে হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা চিচিঙ্গে। আমাদের গ্রামে এই চিচিঙ্গেকে আমরা চন্দনী বলে চিনি, তো তোমরা কি নামে চেনো অবশ্যই কমেন্টে জানিও। এখানে রয়েছে লবণ, হলুদ, সবকিছুই পরিমাণ মতো নিয়েছি, দিয়ে দিচ্ছি।
কয়েকটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তার জন্য সরিষা বাটার সময় আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানেও 3-4টে কাঁচা লঙ্কা রয়েছে। 5-7 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, দেখো অনেকটাই কমে গেছে, কিছুটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি সরিষা ও কাঁচা লঙ্কা বাটা। আর সরিষা বাটায় বাটি নিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। কড়াইতে লেগে লেগে আসছে, এখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগে। তোমরা চাইলে একবার এরকম ভাবে বাড়িতে তৈরি করে নিতে পারো। আর যারা চিচিঙ্গা খেতে একদমই পছন্দ করো না, অবশ্যই তারা একবার এই রেসিপিটা করে খেও। আশা করছি এরকম ভাবে একবার রান্না করে খেলে বারবার তোমরা চিচিঙ্গাই খেতে চাইবে। আমার এই ভিডিওটি তোমাদের এত মূল্যবান সময় দিয়ে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো না করা থাকলে ফলো করে আমাকে সাপোর্ট করো। আর লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো নতুন রেসিপির সঙ্গে কাল আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।